আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো গনোরিয়া এবং প্রস্রাবের জ্বালাপোড়া থেকে মুক্তির জন্য খুবই কার্যকরী মেডিসিন এটি। গনোরিয়া এবং প্রস্রাবের জ্বালাপোড়া থেকে মুক্তির জন্য খুবই কার্যকরী মেডিসিন এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন ভালো করে খেয়াল করুন, এটির নাম চালমুগরা। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে চালমুগরা। চালমুগরা, এই চালমুগরা প্রস্তুতকারক কোম্পানি মডার্ন হারবাল গ্রুপ, পারাডগের, ঢাকা, বাংলাদেশ। মানে মডার্ন হারবাল কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে। এটি হারবাল মেডিসিন, এটি কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনারা শুনে খুশি হবেন, এই মেডিসিনটি সম্পূর্ণ লতাপাতা, গাছগাছড়া, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে উৎপাদিত, গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরাই জানতে চেয়েছেন গনোরিয়ার জন্য, প্রস্রাবের জ্বালা পোড়ার জন্য, প্রস্রাবের রাস্তায় ঘা, সিফিলিস, এছাড়াও ব্যাকটেরিয়াজনিত অনেক কারণে প্রস্রাবের রাস্তায় নারী এবং পুরুষ, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কেউ এই মেডিসিনটি খেতে পারে, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনারা অবগত থাকেন যে এই পুরো কৌটার ভিতরে 50 পিস ক্যাপসুল রয়েছে। এটি ক্যাপসুল আকারে, এটির মূল্য খুবই কম, এটির মূল্য মাত্র 160 টাকা। 160 টাকা এটার মূল্য। এই 160 টাকা আপনি পাচ্ছেন 50 পিস ক্যাপসুল। এটি খুবই কার্যকরী, তবে একটু দীর্ঘদিন খেতে হবে, যেহেতু herbal medicine, Unani medicine, Ayurvedic medicine একটু স্লো কাজ করে, আস্তে আস্তে, তবে স্থায়ীভাবে কাজ করে। গনোরিয়ার জন্য, প্রস্রাবের ইনফেকশনের জন্য, প্রস্রাবের রাস্তায় জ্বালা পোড়ার জন্য, সিফিলিসের জন্য, যে কোনো ধরনের ব্যাকটেরিয়ার জন্য, অ্যালার্জি চর্মরোগের জন্য, অত্যন্ত কার্যকরী। মূলত আমি এই ছোট্ট ভিডিওতে এই চালমুগরার গুণাগুণ বলে শেষ করতে পারবো না। আপনি যদি সত্যিকারই এটার গুণাগুণ জানতে চান, টোটাল গুণাগুণ, তাহলে আপনি চলে যাবেন গুগলে। গুগলে দিয়ে সার্চ দিবেন চালমুগরা মডার্ন হারবাল গ্রুপ ঢাকা বাংলাদেশ, এই লিখে যদি সার্চ দেন গুগল আপনাকে দেখিয়ে দিবে ইনশাল্লাহ এটার গুণাগুণ সম্পর্কে, এটা কোন কোন হার্বস দিয়ে বানানো হয়েছে, কারা কারা খাবেন, কতদিন খাবেন, কিভাবে খাবেন। তবে আমি বলে দিচ্ছি 12 বছরের ঊর্ধ্বে, এটি 12 বছরের নিচেও খাওয়া যায়, কিন্তু 12 বছরের নিচে যারা তারা হলো শিশু, তাদেরকে অবশ্যই শিশু বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী মেডিসিন দিতে হবে। যারা 12 বছরের ঊর্ধ্বে, 12 বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের নারী এবং পুরুষ, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কেউ সেবন করতে পারে। 100 বছরের পেশেন্টরাও সেবন করলে উপকার পাবে ইনশাল্লাহ। এটি 50 পিস ক্যাপসুল রয়েছে, সকালে দুটি রাতে দুটি, খাবার খাওয়ার পরে সেবন করলে আপনি এখানে গায়েও অনেক কিছু লেখা আছে, উচ্চমানের ব্যাকটেরিয়া নাশক, ব্যাকটেরিয়া গণিত রোগ যেমন কুষ্ঠ, একজিমা, ধবল, ফোড়া, ব্রণ, প্রস্রাবের নালিতে ঘা এবং পুষ, গনোরিয়া, সিফিলিস, কলেরা, টাইফয়েড, বাত ইত্যাদি অনেকগুলো কাজে দেয় এই চালমুগরা। মূলত আমি এই ছোট্ট ভিডিওতে এটার গুণাগুণ বলে শেষ করতে পারবো না, অনেকগুলা যে কোনো ধরনের ব্যাকটেরিয়ার কাজ করে। আলহামদুলিল্লাহ আমি দীর্ঘদিন যুগের পরে যুগ দিয়ে আসতেছি পেশেন্টদেরকে। এটি যদি আপনি 1 বছরও সেবন করেন কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনি 12 বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পেশেন্টরা, শুধুমাত্র এক ধরনের পেশেন্টরা খেয়ে উপকার পায় না, তারা হলো যারা নিজের ভুলভ্রান্তির কারণে, শয়তানের ধোকায় পড়ে খারাপ জায়গায় যাতায়াত করার কারণে যাদের গনোরিয়া হয়, যাদের প্রস্রাবের রাস্তা দিয়ে পুষ পড়তে পড়তে অকেজো হয়, এই গনোরিয়ায় কিন্তু যৌন জীবন ধ্বংস হয়ে যায়, তারা এটি খেলে উপকার পাবেন না। স্বাভাবিক কারণে কোষ্ঠকাঠিন্য থেকে বা বিভিন্ন দিন মানে দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য রোগে ভুগলে যাদের গনোরিয়া হয় বা প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হয়, প্রস্রাবের জ্বালাপোড়া হয় কোষ্ঠকাঠিন্য থেকে বা ইত্যাদি অন্য যে কোনো কারণে, শুধুমাত্র ভাইরাসে আক্রান্ত যারা গনোরিয়ায় আক্রান্ত হয় তারা খেয়ে উপকার পাবেন। এছাড়া যে কোনো রোগের জন্য আলহামদুলিল্লাহ আমি যেগুলো বললাম অত্যন্ত কার্যকরী, আলহামদুলিল্লাহ আপনারা পাবেন কোথায়? এটি ঢাকা এবং ঢাকার আশেপাশে বা প্রিয় মাতৃভূমি বাংলাদেশের প্রত্যেক জেলায় মডার্ন হারবালের শাখা আছে, তাদের শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। কারণ আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে নকলের সয়লাভ, নকল হইতে সাবধান। অরিজিনালটা ক্রয় করতে পারলে, অরিজিনালটা সেবন করতে পারলে অবশ্যই উপকৃত হবেন। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা জানতে চেয়েছেন কম মূল্যের ভিতরে ভালো একটি মেডিসিন তুলে ধরবো, পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া গনোরিয়া থেকে মুক্তি, সিফিলিস থেকে মুক্তি, অথবা অ্যালার্জি, চর্মরোগ, বোরন, ফুসকেরা, এছাড়াও যে কোনো ধরনের ব্যাকটেরিয়া নাশক একটি মেডিসিন তুলে ধরবো। আলহামদুলিল্লাহ এই চালমুগরা আপনারা নিতে পারেন, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া, তবে মিনিমাম 3 মাস সেবন করবেন, সকালে দুটি রাতে দুটি করে ক্যাপসুল, আলহামদুলিল্লাহ অনেক উপকার পাবেন।
প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।